শুভ সকাল বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল দেখো আমার সোনা বাবাকে দিয়ে ভিডিওটা শুরু করছি। এই যে দেখো ও উঠে ব্রাশ করে নিচ্ছে, আর আমি ও ব্রাশ করছে, আর আমি ওইদিকে চলে গেলাম ওর খাবার করতে। তো সকালবেলা আমি ওকে ছাতু খাওয়াই। তো দেখো আমি ওইদিকে ছাতুটা রেডি করছি। আর ছাতুটা না ও একদম একা একা খেতেই চায় না, ও কোনো কিছুই তেমন একা খায় না, দু একটা জিনিস ছাড়া, মানে ওর প্রিয় জিনিস ছাড়া কিছু একাও খায় না। তো যাই হোক, তো আমি ছাতু নিয়ে চলে এসেছি। তো ছাতু খাওয়ানোর আগে আমি ওকে একটু জল খাইয়ে নিচ্ছি। তো জল খাইয়ে এদিকে দেখো ছাতুটা খাইয়ে দিলাম। তো এবার আদির কাজ কমপ্লিট করে আমি এবার চলে আসলাম ঘরে। এবার দেখো বিছানাটা তুলে নিচ্ছি। তো ঘরের কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আজ কর্তামশাইয়ের অনেক দিন পর ইচ্ছে এলো লিকার চা খাবে। তো যেই বলা সেই কাজ, সাথে সাথে আমি রান্নাঘরে চলে আসলাম আর ওর জন্য চা করে নিলাম। তো এই যে দেখো চা, আর তার সাথে বললো একটা পাউরুটি খাবে। তো পাউরুটি একটু সেঁকে দিচ্ছি, কারণ ওটা ফ্রিজে ছিল তো, তাই পাউরুটি দুটো একটু সেঁকে নিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমার চা আর পাউরুটি। তো এবার ওকে আমি দিয়ে দিলাম চা পাউরুটি খেতে। তো এই যে এখন পাউরুটি দিয়ে চায়ে ডুবিয়ে ডুবিয়ে উনি চাটা খেতে থাক। আর ওইদিকে আমার কতগুলো কাঁচা আছে, তো মেশিনেই কেচেছি, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাঁচাগুলো। তো কাঁচা ওয়াশিং মেশিনে কাঁচা দিতে দেরি নেই, সাথে সাথেই হয়ে যায়। তো হয়ে গেছে, এদিকে কাঁচাটা আমার হয়েও গেল। আর কাঁচা হয়ে যাওয়ার পর আমি এগুলো সব মেলে নিয়েছি। এই যে দেখো আমার মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এগুলোতে একটা করে ক্লিপ দিয়ে দিচ্ছি, না হলে কী হয় বলো তো, সব উড়ে নিচে পড়ে যায়, তাই জন্য ক্লিপ দিয়ে রেখে দিয়েছি। তো তারপর আমার স্নান দান কমপ্লিট হয়ে আমি চলে এসেছি আগেই রান্নাঘরে। তো এই যে দেখো <clears throat> আদিকে আগে ম্যাগি করে দিলাম। ও বলছে মাম্মা খুব জোরে খিদে পেয়েছে, আগে ম্যাগি করে দাও। তো আমি তাড়াতাড়ি করে ওকে আজকে আগে একটা ম্যাগি
রেডি আদির প্লেটে দিয়ে দিয়েছি আদির ম্যাগি। তো এটাই আদির ব্রেকফাস্ট আজকে।
এই ধরে ফেললে।
এবার খেয়ে নাও বাবা। তো আদির কালকে ডান্সের প্রোগ্রাম আছে, তোমরা তো জানোই। তো সেই জন্য ড্রেস কিনতে হবে একটা। তো সেই ড্রেসটা কিনবো, তারপরে আবার ফোনের দোকানে যাবো, কারণ ফোনটা জানো তো আবার কি হয়ে যায়।
তো এই যে দেখো প্রথমে চলে এসেছি এই দোকানটাতে, এখান থেকে আদির ড্রেসটা আর কি নিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি এটা দেখছিলাম, এটা একটু বড় বড় লাগছিল, তো সেইগুলোই কথা বলছিলাম দোকানে। তারপর ওখান থেকে চলে এলাম আমরা বাজারে। এই যে দেখো বাজার থেকে যা যা কিছু কিছু জিনিস প্রয়োজনীয় ছিল সেইগুলো নেওয়া হলো। নেওয়ার পর আমরা চলে যাব এইখান থেকে, আমরা নেওয়ার পর চলে যাব ফোনের দোকানে। আর এইখানে দেখো এই বাজারে না খুব মানে লিচুগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো কি ভালো লাগছে না লিচুগুলো দেখতে, সত্যি খুব সুন্দর সুন্দর, মানে দেখতে খুব সুন্দর লাগছে। মিষ্টি কি মিষ্টি না অতটা আমি ঠিক জানি না।
আর বাজারেই ছিল মুদি দোকান আর কি, তো সেখান থেকে আমাদের কয়েকটা ঘরের জিনিসের মানে মুদিখানার জিনিসেরও দরকার ছিল, সেইগুলো নিয়ে নিয়েছি। তো অ্যাট লাস্ট আমরা চলে গেলাম, লাস্ট মানে পৌঁছে গেছি আর কি ফোনের দোকানে। এই যে দেখো, এখানে ফোনটা ঠিক করতে নিয়েছিলাম ঠিকই, কিন্তু এখানে না ফোনটা ঠিক হয়নি, তো অন্য দোকান থেকে ফোনটা ঠিক করে নিয়ে বাড়িতে আসতে পেরেছি আর কি।
তো মানে কি বলবো, কোথা থেকে শুরু করব তাই ভাবছি। প্রথমে তো বললামই যে যাচ্ছি আদি ড্রেস কিনবো, বাজারে যাব, সেখান থেকে ফোনের প্রবলেম হচ্ছে, সেখানে সেই দোকানে যাব। তো গেলাম, আদি ড্রেস কিনেছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর কী যেন করলাম, বাজার করলাম, তোমরা দেখতেই পাবে সব। তারপর ফোনটা নিয়ে যে কি ভোগান্তিতে পড়েছি মানে কি বলবো। তো ফোন নিয়ে গেলাম দু দোকান, একজন বলল ঠিক হচ্ছে না, পাচ্ছি না। আবার আরেকজনের কাছে গেলাম, তো সে আবার কী সব করে রিসেট মেরে দিয়েছে, ব্যাস এবার যা যা ছিল ফোন থেকে সব উড়ে গেল। তাই আর কি বলবো, যাই হোক এখন আপাতত ঠিক আছে, জানি না কতক্ষণ ঠিক থাকবে। তো দেখা যাক এখন কি হয়, ফোনটা ঠিকঠাক থাকলেই বাঁচি আর কি। খুব মন খারাপ হয়ে গেছে, সত্যি ভীষণ মন খারাপ হয়ে গেছে। এদিকে এসে দেখি মায়ের তো সব কাজকর্ম, ধর 3 ঘন্টা আমাদের লেগেছে ওখানে টোটাল, বাজার আর আদির জামা দুটো মিলিয়ে হয়তো খুব বেশি হলো 40 মিনিট টাইম, 2.5 ঘন্টার ওপরে, 2.5 ঘন্টা তো বটেই আর কি। তো আমরা ফোনের এ দোকান ও দোকান ঘুরে বেরিয়েছি। তো এদিকে সব কাজ একদম কমপ্লিট করে রেখেছে, কিছুই নেই আমার করার মতো। আর এদিকে রান্না বান্না সব তো কী কী করেছে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। দেখো এখানে আছে ভাত, এটাতে আছে ও চাটনি, আচ্ছা কোথায় কি আছে দেখি, আলু ভাজা গোল গোল করে, এইটাতে দেখি কি আছে। এটা এখন মায়ের ফেভারিট কচু বেগুন আলু দিয়ে ঝোল কাঁচকলা দিয়ে। এটাতে দেখি, এটা আছে পালং শাক, এটাতে আছে পটল সর্ষে নাকি দই পটল, দই পটল মনে হয়, হ্যাঁ দই পটল। এটাতে আছে উচ্ছে দিয়ে মটর ডাল, আর এটাতে আছে পনির। দেখো দই দিয়ে পোস্ত দিয়ে পনির করেছে। তো দেখতেই তো পাচ্ছ আজকে প্রচুর কিছু রান্না, অনেক কিছু হয়েছে আজকে।
এদিকে তোমাদের খাবার দাবারটা দেখিয়ে আমি চলে গেলাম ছাদে কতগুলো জামা কাপড় আছে সেগুলো তুলবো বলে। তো কি হয়েছে, এগুলো না শুকায়নি, শুকাবে কি করে, আজকে তো রোদের সেরকম তাপ নেই, যেই জন্য শুকায়নি, কিন্তু আমি তুলে নিয়ে বারান্দায় দু চারটে দিয়ে দিচ্ছি আর কি।
তো এখন বিকেলবেলা একটু সবার খিদে খিদে ভাব, তো কি খাওয়া যায় তাই নিয়ে আসলাম। দেখো লিচু, এখন এই লিচু ছাড়ানো হবে আর লিচু খাওয়া হবে। আজকে কেউই ঘুমায়নি, আজকে সবাই শুয়ে শুয়ে একটু গল্প গুজব করলাম, ফোন নিয়ে অনেক আলোচনা হলো, আর গল্প করতে করতে ঘুম না আসেনি, তো এবার খিদে পেয়ে গেছে, তো এখন এই লিচুটা খাওয়া হবে। এখন সন্ধেবেলা গা ধুয়ে আসলাম, মানে গরমের কথা আর প্রত্যেক দিন কি বলবো বলো, মানে কি আর বলার কিছু নেই, গা না ধুয়ে কোনো উপায় নেই। তো গা ধুয়ে জাস্ট এখন আসলাম। আর অনির্বাণের এই গরমে ওর খুব ইচ্ছে হয়েছে ফুচকা খাওয়ার। আর গরমে দেখো আমার এই যে এই যে এই যে এগুলো আমার গরমের আমার উপহার। যাই হোক, আর কিছু করার নেই, উপহার নিয়েই থাকতে হবে। আর অনির্বাণের এখন এই গরমে ইচ্ছে হচ্ছে ফুচকা খাওয়ার, তো ফুচকার কথা শুনে আর থাকতে পারলাম না। ও বাবা বলতে বলতে তো দেখো বলতে বলতে চলে এসছে ফুচকা নিয়ে। তো চলো তাড়াতাড়ি করে এবার ওকে ফুচকা দিয়ে দিই। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো যেটা তোমরা ভিডিওতে আগেই দেখে ফেলেছো। আর এই দেখো এইটা কিনেছি, এই রিং লাইটটা।
জ্বালাও।
না না এখন জ্বালাবো না। তো এই যে দেখো, দেখো আদি। তো এই যে ফুচকা নিয়ে বসে পড়েছি, আর তর সইছে না। ফুচকা খেতে খেতে ভিডিও করা সম্ভব না, ফুচকা খেয়ে নি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছি, আর তারপরে এডিট করতে বসবো, এখন মনে পড়লো যা ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই জন্য এখন ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকে তো সারাদিন অনেক দৌড়ঝাঁপ, ফোন নিয়ে অনেক চিন্তা ভাবনা সব কিছু গেল, কিন্তু সব কিছুর মাঝখানে ভালো কি হয়েছে জানো? ভালো হয়েছে দুটো জিনিস, যে অনেক চেষ্টা করেছি তাই ফোনটা ঠিকঠাক হয়েছে, এখনও ঠিক আছে। আর দ্বিতীয়ত ইচ্ছে ছিল একটা বড় রিং লাইট ওরকম কেনার, সেটাও কিনতে পেরেছি। তো এই দুটো কাজ হয়েছে, সব কিছু চিন্তা টেনশান সব কিছুর মধ্যখানে এই দুটো জিনিস খুব ভালো হয়েছে। ফোনটা মোটামুটি এখন ঠিকঠাক আছে, আর আমার রিং লাইটটা হয়েছে। তো এইটুকুই বলার। আবার কালকে তো আসছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবেই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করো। আর কি, তাহলে কালকে আবার আসছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য গুড নাইট।